আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের, আমাদের কোরআনের পাখি, উনার কথা শোনার জন্য পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে। এমনকি নিজের চোখে দেখেছি উনার কবরের পাশে যে এক ভক্ত উনার ওয়াজ চালায় দিয়ে কাঁদতেছেন যে আল্লামা আমাদের কোরআনের পাখি পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন, আপনি আজ দুনিয়ায় বেঁচে নাই। কিন্তু
যুদ্ধাপরাধী যার নাম দেলোয়ার হোসেন সাঈদী।
সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্যে।
শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মারা গেছে না, উনি মারা যায়নি, ওনাকে মেরে।
সম্মানিত দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর আরো কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একজন পুলিশ অফিসার যে তার তথ্যগুলো দিয়েছেন, কার নির্দেশে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন একজন পুলিশ সদস্য। সম্মানিত দর্শক, পুলিশ সদস্যের মুখ থেকে শুনলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর আসল মূল ঘটনা কি হয়েছিল এবং কার নির্দেশে তাকে হত্যা করা হয়েছিল, এই বিষয়ে চলো আমরা ভিডিওতে আমরা সেই পুলিশ অফিসারের বক্তব্যটি শুনিয়াছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেটের জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের, আমাদের কোরআনের পাখি, উনার কথা শোনার জন্য পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে। এমনকি নিজের চোখে দেখেছি উনার কবরের পাশে যে এক ভক্ত উনার ওয়াজ চালায় দিয়ে কাঁদতেছেন যে আল্লামা আমাদের কোরআনের পাখি পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন, আপনি আজ দুনিয়ায় বেঁচে নাই, কিন্তু আপনার ক্যাসেট এখনো বাজে, আপনার তাফসির এখনো আমরা শুনি, আপনি আমাদের মাঝ থেকে মরেন নাই, আপনি আজীবন আমাদের মাঝে বেঁচে আছেন এবং আপনি থাকবেন। এই জন্যই লাস্টে বললাম, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। কথাটা কি খারাপ বলেছি ভাই? আমার বন্ধুগণ, উনার পিতা রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের পিতা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ঘুমান, উনিও বড় বুজুর্গান ব্যক্তি ছিলেন, রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন যে উনার সাঈদী যাই নামাজের পরে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, সারা বিশ্ব থেকে মানুষ পঙ্গপালের মতো হা করে সারা বিশ্বব্যাপী ভ্রমণ করে বেড়াচ্ছেন, উড়ে বেড়াচ্ছেন আর তেলাওয়াত করতেছেন, এবং উনার তেলাওয়াত শোনার জন্য আকাশের দিকে এরকম তাকায় আছে হা করে। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা হয় না। ও মন তুই মরিলে কান্দিবে কয়জন, আজকে সারা শুধু not only Bangladesh but also all over the world আল্লাহ এমন ভাবে কবুল করছিলেন যে দেখেন ওই মক্কা শরীফে তিনি এমন সম্মান পেতেন, সারা বিশ্বের মধ্যে তৃতীয় না দ্বিতীয় স্থানে উনি প্রবেশ করতেন। এবং অনেক দেশে উনি মরার পরে গায়েবানা জানাজা হয়েছে। আমার বাংলাদেশে মানিকগঞ্জের পীর সাহেব হুজুর আমার চোখের সামনে ওনার গায়েবানা জানাজা করছেন। মানিকগঞ্জের পীর সাহেব ডক্টর মঞ্জুর ইসলাম সিদ্দিক ওনার জন্য দোয়া করছেন আমার চোখের সামনে যে আল্লাহ এরকম একটা রাহাবরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। এবং উনি বলতেছেন, শোনো, একজন আল্লাহওয়ালা লোক চিনবা কিভাবে? যখন সে বিদায় নিয়ে যাবে তখন জমিনটা কেঁপে উঠবে, আসমান থেকে বর্ষণ হবে, সমস্ত কিছু কান্নায় ফেটে পড়বে, জমিন এতিম হয়ে যাবে। তা ভূমিকম্প হয়েছিল না? আমার বন্ধুগণ, আপনারা নীলফামারীর মানুষ, আমাকে অত্যন্ত ভালোবাসেন, এখনো ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। আমি মেন আলোচনায় যাব, আমি কিছু সময় আলোচনা করে মোনাজাত দিয়ে চলে যাব। থাকবেন তো? থাকবেন তো? থাকবেন? কারা কারা হাত তুলে দেখান তো। নারায় তাকবীর। তা এই যে যে জমিনের পরে আজকে যে পঙ্গপালের মতো আপনারা ছুটে এসেছেন, এটা এমনি এমনি হয় নাই। এটা কিন্তু একজন চাষি চাষাবাদ করছে পঞ্চাশটা বছর। কয় বছর? পঞ্চাশটা বছর। তেরোটা বছর বাতিলের জেলখানায় তিনি জুলুম, নিপীড়ন, নির্যাতন সহ্য করছে, কিন্তু জীবনের শেষ অবধি পর্যন্ত নিজের মজবুত ইমান নিয়ে টিকেছিল। কখনো কোনো বাতিলের কাছে, কোনো নাস্তিকের কাছে মাথা নত করে নাই। আমি বিশেষ করে ওনার এলাকা থেকে মাসুদ ভাই সিনিয়র একজন ব্যক্তিত্ব বলছে, আল্লামা সাঈদী সাহেবকে নিয়ে রাহিমাহুল্লাহ, কোরআনের পাখি, আমাদের কোরআনের পাখিকে নিয়ে আপনি কিছু কথা বলছেন, মনে হলো ওনার জীবনের সাথে আপনার মিলে গেল। তা আমি বললাম যে আচ্ছা, আমাদের আল্লামা ওনার মাহফিলে যে পঙ্গপালের মতো মানুষ ছুটে যেত, আজকে যে এই যে নীলফামারীতে এসেছি, নীলফামারীর মানুষেরা রাত দুইটার সময় এখনো হাজার হাজার মানুষের সমাগম। পাশে আছে আমার আর এক বড় ভাই আফতাব ভাই, রাজশাহীর আফতাব ভাই, নাম করা বক্তা, তিনিও আলোচনা শুনছেন। কিসের জন্য? এই আল্লাহর আপনাদের মহব্বত, আপনারা বসে আছেন, আপনাদের ফেলে রেখে উনি যাইতে পারেন নাই। তা এর কারণ কি? আল্লামা সাঈদী হুজুরকে মানুষ এত ভালোবাসতেন, তার কারণ কি? তখন বলতে বলছিলেন যে ওনাদের বাড়ির পাশে ওনার চাচা ছিল ফুরফুরা শরীফের একজন বিরাট খাদেম, খলিফা ছিল।
একটু শোনেন, মজা পাবেন। ফুরফুরা শরীফের একজন বিরাট খাদেম ছিল, অর্থাৎ একজন খলিফা ছিল। ফুরফুরার যে মেন যে পীর সাহেব, মানে প্রধান যে দায়িত্বে, উনি ওই দাদা হুজুর, উনি আসছিলেন ওনার বাড়িতে দাওয়াতে আসছিলেন। তা ওনার বাড়িতে একটা বড় করে মাহফিল হয়েছিল ওনার চাচার বাড়িতে। মাহফিল হওয়ার পরে, মাহফিল শেষ করার পরে পাশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি উনি দাঁড়ায় আছেন। এখন ওনার চাচাকে বলছে, তোমার ছেলে মেয়ে কয়জন? পরে বলছে যে আমার এক ছেলে এক মেয়ে, এরকম কিছু বলছে, আমি এটা ভুলে গেছি, ছেলের কথা বললেন। পরে বলে তোমার ছেলেটাকে নিয়ে আসো। পরে বলছে সে তো এখানে নেই, একটু বাইরে গেছে, তাহলে আমি ডেকে নিয়ে আসি। পাশে পাশে যে দাঁড়ানো আছে সুন্দর ছেলেটা, এই ছেলেটা কে? পরে বলো যে এ তো আমার মানে এ তো আমার ভাইয়ের ছেলে। পরে বললো যে ঠিক আছে বাবা, তুমি এদিকে আসো। আল্লামা সাঈদী সাহেব রাহিমাহুল্লাহ কোরআনের পাখি, ওনাকে ডাক দিলেন, বলো যে বাবা, ফুরফুরার পীর সাহেব হুজুর বললেন, বাবা তুমি গালটা হা করো তো। তখন উনি গালটা হা করলেন, ওনার গালের ভিতরে একটা ফু দিয়ে দিলেন। কি দিলেন? ফু দিয়ে দিলেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তির প্রতি যদি রহমত করেন, তাহলে তার কণ্ঠ যদি ভাঙাও হয়, তার ভিতরে আলোচনা একটা দরদ থাকে, তাও শুনতে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় মধুময়। মাথায় একটা ফু দিলেন। তখন পরে উনি ওনার ছেলেকে নিয়ে, আল্লামা সাঈদী হুজুরের চাচার ছেলেকে নিয়ে পরে আসছে। পরে বলছে যে দোয়া তো করে দিছি, দিছি তো দোয়া করে। সাঈদী হুজুরের ফু দিয়ে দিছে, মাথায় একটা ফু দিছে, এই মুখটা হা করে একটা ফু দিয়ে দিছে। পরে বলছে যে আমার ছেলেটাকে তো নিয়ে আসছি হুজুর। পরে বলছে আচ্ছা ঠিক আছে, আলেম হবে, বড় আলেম হবে। তা তিনি বড় আলেম হয়েছিলেন ঠিকই, কিন্তু বড় বক্তা হতে পারেন নাই। لا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না নিশ্চয়ই আল্লাযী যারা কলু বলবে রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, এবং সুম্মাস্তাকামু অতঃপর তার উপরে টিকে থাকবে, যদি বান্দা দুইটা কাজ করতে পারে, সেটা হলো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ওই সমস্ত বান্দা এবং বান্দিদের প্রতি আমি আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করে দেই।
আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়ে যাবে। তাফসির ইবনে কাসিরের মধ্যে তিনটা সময়ের উল্লেখ রয়েছে, আসতে বলবেন না কয়টার সময়? তিনটা সময়ের উল্লেখ রয়েছে। যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যখন বান্দার দুনিয়ার জিন্দেগিটা মাইনাস হয়ে যাবে, যখন বান্দার সামনে মালাকুল মউত এসে ভীষণ ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন চেহারা নিয়ে যখন হাজির হয়ে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে? একটু সময় দেন। তখন মালাকুল মউতকে দেখে বান্দা ভীষণ ভয় পেয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই সমস্ত বান্দা এবং বান্দিদের প্রতি রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলবে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর যে চাঞ্চল্যকর তথ্য এবং একজন পুলিশ অফিসার তার যে প্রশংসা করেছেন এবং তার মৃত্যুতে শোকাহত প্রকাশ করেছেন এবং বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে কিভাবে হত্যা করা হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু তথ্য দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যা কিছু দেখলেন অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এ ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।